আলাইকুম। আমরা নবম দশম শ্রেণীর সপ্তম পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। ব্যঞ্জনধ্বনি, উচ্চারণের স্থান ও প্রকৃতি, ধ্বনির কম্পন, বায়ুপ্রবাহ বিবেচনায় ব্যঞ্জনধ্বনিকে চার ভাগে ভাগ করা যায়, যা উচ্চারণের স্থান অনুযায়ী বিভাজন। যখন কোনো ব্যঞ্জনধ্বনির উচ্চারণের সময় মুখের কোনো অঙ্গ বা বাক প্রত্যঙ্গের, যেমন ঠোঁট, জিভ, তালু, দাঁত ইত্যাদি প্রধানভাবে ব্যবহার হয়, তখন সেই অঙ্গের নাম অনুসারে ব্যঞ্জন ধ্বনিকে ভাগ করা হয়। এটি উচ্চারণের স্থান অনুযায়ী বিভাজন। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি ঠোঁট দিয়ে উচ্চারণ, ওষ্ঠ ব্যঞ্জনবর্ণ, দাঁত দিয়ে উচ্চারণ, তালু দিয়ে উচ্চারণ ইত্যাদি। আবার উচ্চারণের প্রকৃতি অনুযায়ী বিভাজন করা যায়। সেটি হচ্ছে উচ্চারণের প্রকৃতি অনুযায়ী বিভাজন। সেটি হচ্ছে যখন ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভ, ঠোঁট, গলার কোনো অংশের কিভাবে শব্দটি সৃষ্টি হয়, অর্থাৎ শব্দ তৈরির ধরন কেমন, সেটার উপর ভিত্তি করে ব্যঞ্জনধ্বনিকে ভাগ করা হয়, তখন তাকে বলে উচ্চারণের প্রকৃতি অনুযায়ী বিভাজন। উচ্চারণের প্রকৃতি অনুযায়ী বিভাজন। যেমন নাসিক্য ধ্বনি, নাক দিয়ে বায়ু প্রবাহিত হয়, ম ন। মহাপ্রাণ ধ্বনি, উচ্চারণে বেশি বাতাস লাগে, অল্প ঘোষ ধ্বনি, কোমল উচ্চারণ, ক প ইত্যাদি। এখন আবার 3 নম্বর হচ্ছে কম ধ্বনির কম্পন মাত্রা অনুযায়ী বিভাজন। সেটি কি কম্পন মাত্রা অনুযায়ী বিভাজন? সেটা হচ্ছে ধ্বনি উচ্চারণের সময় কণ্ঠনালীর ভয়েস বক্স যেটা বলা হয়, কম্পন হয় কি না এটির ভিত্তিতে ব্যঞ্জনধ্বনিকে ভাগ করা হয়, তাকে বলা হচ্ছে কম্পন মাত্রা অনুযায়ী বিভাজন। যেমন ঘোষ ধ্বনি, কণ্ঠনালীতে কম্পন হয়, গ দ ব। অঘোষ ধ্বনি, কণ্ঠনালীতে কম্পন হয় না, ক ত হ। এখন আমরা জানব ধ্বনির সৃষ্টিতে বায়ু প্রবাহের মাত্রা অনুযায়ী বিভাজন। এটি কি? এটি হচ্ছে ধ্বনির সৃষ্টিতে বায়ু প্রবাহের মাত্রা অনুযায়ী বিভাজনটি হচ্ছে ধ্বনি তৈরি করতে গিয়ে বায়ু যে পরিমাণে বা যে শক্তিতে বা মাত্রা অনুযায়ী ব্যঞ্জন ধ্বনিকে ভাগ করা হয়, তাকে বলা হয় ধ্বনির সৃষ্টিতে বায়ুর প্রবাহের মাত্রা অনুযায়ী বিভাজন। যেমন স্পর্শ ধ্বনি, পূর্ণ বাধা দিয়ে হঠাৎ বাতাস, কট। ঘর্ষধ্বনি, ঘর্ষণের মাধ্যমে বাতাস, আবার অনুপ্রয়াস ধ্বনি, আংশিক বাধা ইত্যাদি। এখন আমরা জানব উচ্চারণের স্থান অনুযায়ী বিভাজন। বাক প্রত্যঙ্গের ঠিক যে জায়গায় বায়ু বাধা পেয়ে ব্যঞ্জনধ্বনি সৃষ্টি করে সেই জায়গাটি হলো ওই ব্যঞ্জনের উচ্চারণের স্থান। উচ্চারণের স্থান অনুযায়ী ব্যঞ্জন ধ্বনিকে কয়েকটি ভাগে ভাগ করা হয়, যেমন ওষ্ঠ ব্যঞ্জন, দন্ত ব্যঞ্জন, দন্তমূলীয় ব্যঞ্জন, মূর্ধন্য ব্যঞ্জন, তালব্য ব্যঞ্জন, কণ্ঠ ব্যঞ্জন, তারপরে কণ্ঠনালী ব্যঞ্জন। আবার ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময়ে কোনো বাকপ্রত্যঙ্গের অংশ গ্রহণ মুখ্য এবং কোনো বাকপ্রত্যঙ্গের অংশগ্রহণ গৌণ, সেটি নিচের সারণীতে দেখানো হলো। এটি হচ্ছে আমরা দেখানোর সময় বলি ধ্বনি, মুখ্য বাক প্রত্যঙ্গ, গৌণ বাক প্রত্যঙ্গ। ওষ্ঠ ব্যঞ্জন নিচের ঠোঁট, মুখ্য বাক প্রত্যঙ্গ হচ্ছে নিচের ঠোঁট, আর গৌণ প্রত্যঙ্গ হচ্ছে উপরের ঠোঁট। দন্ত ব্যঞ্জন, আমরা যদি দন্ত ব্যঞ্জন বলি জিভের ডগা দিয়ে যেটা হচ্ছে হয়, উপরের পাটির দাঁত গৌণ প্রত্যঙ্গ। দন্তমূলীয় ব্যঞ্জন, এটিও জিভের ডগা এবং দন্তমূল দ্বারা। মূর্ধন্য ব্যঞ্জন জিভের ডগা অর্থাৎ দন্তমূলের পিছনের উঁচু অংশ অর্থাৎ মূর্ধা। তালব্য ব্যঞ্জন জিভের সামনের অংশ শক্ত তালু দ্বারা। কণ্ঠ ব্যঞ্জন জিভের পিছনের অংশ নরম তালু। কণ্ঠনালীয় ব্যঞ্জন ধ্বনি দ্বারের দুটি পাল্লা অর্থাৎ ধ্বনিদ্বার ইত্যাদি। ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের বাকপ্রত্যঙ্গের সক্রিয়তা অনুযায়ী। অতএব আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।